Pandaveswar বিধানসভার বিধায়কের উদ্যোগে এলাকার কৃষকদের স্বার্থে তৈরি করা হয় ফার্মার্স ক্লাব। কৃষক সমবায়ের এক বছর পূর্তি উপলক্ষে এবার অনুষ্ঠিত হলো কৃষি সম্মেলন। শুধু তাই নয়, কৃষকদের সেচের কাজের সুবিধার জন্য এদিন সৌরশক্তি চালিত তিনটি সাবমার্সিবল পাম্পের উদ্বোধন করা হয়। মূলত কয়লা অঞ্চলের শুষ্ক এলাকায় সাধারণ কৃষকদের কৃষি কাজের সাহায্যার্থে ও তাদের কৃষিকাজে উদ্বুদ্ধ করতেই এই ক্লাব খুলে দেওয়া হয়েছে। সমবায় ক্লাবের নামকরণ হয়েছে Pandaveswar কৃষি ক্রান্তি FPO multipurpose cooperative society limited. শনিবার দুপুরে এই অনুষ্ঠানটি Pandaveswar বিধানসভার মহাল অঞ্চলের কৃষি জমির মাঝে অনুষ্ঠিত হয়। মূলত এই কৃষি সম্মেলনের মাধ্যমে বিভিন্ন কৃষকের উৎপাদিত কৃষি সামগ্রীর প্রদর্শনী করা হয় এবং Pandaveswar ব্লকের বিভিন্ন এলাকার কৃষকদের এদিন সম্মাননা পত্র তুলে দেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। বিধায়ক বলেন, Pandaveswar বিধানসভা নিয়ে আমার কয়েকটি স্বপ্নের মধ্যে ছিল এই কৃষকদের নিয়ে ফার্মার্স ক্লাবটি খোলা। আমি প্রমাণ করে দিতে চেয়েছিলাম এই কয়লা অঞ্চলে কৃষি জমির ফলন হয়। Pandaveswar বিধানসভার বিভিন্ন এলাকার কৃষকরা এই সমবায় তৈরির ফলে উপকৃত হয়েছেন এবং হবে। কৃষকদের পক্ষ থেকে শেখ বাপি নামে এক কৃষক বলেন, আমাদের স্বপ্ন পূরণ করেছেন মাননীয় বিধায়ক। এই সমবায় গঠনের ফলে Pandaveswar বিধানসভার সামগ্রিক কৃষককুল উপকৃত হয়েছেন। প্রায় 600 বিঘা জমির কৃষকেরা একত্রে উপকৃত হচ্ছেন। আমরা চাই আগামী দিনে এই সমবায় আরও উচ্চ পর্যায়ে পৌঁছে যাক।
আমার একটা স্বপ্ন ছিল, একসময় এক বিডিও বলেছিল পাণ্ডবেশ্বরে চাষ হয় না। তা আমি এই কথাটা আমাদের একটা কৃষকদের মিটিংয়ে বলেছিলাম। তো তখন থেকে আমার স্বপ্নটাকে সার্থক করার জন্য এখানকার সমস্ত কৃষকরা এক হয়ে Pandaveswar কৃষি কোঅপারেটিভ তৈরি করেছে, মাল্টিপারপাস কোঅপারেটিভ। সেখানে চাষ ছাড়াও মাছ চাষ সহ বিভিন্ন রকম কৃষি সংক্রান্ত এরা সব ব্যবস্থা করছেন। এরা চেষ্টা করছেন নিজেদের প্রগতিশীল কৃষক হিসেবে তুলে ধরার। তো আমি খুব গর্বিত এদের নিয়ে, এবং আজকে যেভাবে আমাকে এরা অভ্যর্থনা করেছে আমি কৃতজ্ঞ ওদের কাছে। এগুলো তো খুব দরকার। একটা বিস্তীর্ণ অঞ্চল একসময় রুক্ষ সূক্ষ্ম ছিল, সে জায়গায় আমরা সবাই মিলে একসাথে লড়াই করে এই জায়গাটা দেখুন চারিদিকে দেখতে পাবেন সবুজ করে দেওয়া হয়েছে। এই সবুজের আহ্বান, সবুজের ডাক।
আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে এই ফার্মার্স ক্লাব নিয়ে?
ফার্মার্স ক্লাব শুধু নয়, কৃষি কোঅপারেটিভকে নিজেদের পায়ে দাঁড় করানো, এদের কৃষি যন্ত্রপাতি সরকারি ভর্তুকিতে দেওয়ানো, এবং যাতে আরও কৃষকরা আগ্রহ হয় চাষে এবং তারা এগিয়ে আসে, তার সেই লক্ষ্যে আমরা এগোচ্ছি।
এই
Pandaveswar ফার্মার্স ক্লাব দাদা নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয় আমাদের এক বছর আগে উদ্বোধন করে গিয়েছিলেন এবং কিছু প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছিলেন যে কাজগুলো যে আমরা সাবমার্শাল মাঠে করে দেবো, এখানে সবুজ একটা চাষ হবে, সেটা দাদা করেছেন। তিনটে আমাদের সাবমার্শাল করে দিয়েছেন এবং সেখানে আজ আমরা 250 বিঘে গম লাগিয়েছি এবং দুটো পুকুর আমাদের করা হয়েছে। আর আগামী দিন আমরা কিছু দাদাকে প্রতিশ্রুতি আজকে দিলাম, সেখানেও দাদা সেগুলো বলেছে আমরা খুব তাড়াতাড়ি আমরা শিগগিরই দাদা আমাদের এগুলো ব্যবস্থা করে দেবে। তার মধ্যে হচ্ছে একটা যে ধান সরকারি আন্ডারে আমরা কিনছি কৃষকদের, সেই ধানের একটা গোডাউন, আর একটা হচ্ছে আপনার কৃষি আমাদের যে খাদানগুলো আছে সেগুলো আমরা কৃষিকাজে ব্যবহৃত করব কেজ কালচার মাধ্যমে, সেটাও দাদা ওটা পারমিশন করে দেবে সাততুরিয়া থেকে। আর তিন হচ্ছে আমাদের কৃষি প্রদর্শনী একটা মেলা হবে আমাদের Pandaveswar ব্লক জুড়ে, সেটাও দাদা তাড়াতাড়ি শিগগিরই ওটাও খুব তাড়াতাড়ি আমাদের ব্যবস্থা করে দেওয়া হবে। এবং আমাদের এই যে কৃষি আজকে টোটাল Pandaveswar ব্লক, রামনগর, কেন্দ্রা, আমাদের কোন্দা, গোবিন্দপুর, মহাল, দান্য, Pandaveswar, জলভাঙা টোটাল লোক আমরা জমায়েত হয়ে এক জায়গায় আমরা এক জায়গাতে এক ছাদের তলায় আমরা আসতে চাইছি। সেই প্রচেষ্টা আমাদের একটা আছে, সেই প্রচেষ্টায় আমরা অনেকটাই সাফল্য হয়েছি। এবং আজকে যারা ওই যে কৃষি শেয়ার কিনেছে সবাই 500 টাকা করে দিয়ে, সেই 500 টাকার একটা দাদার হাত দিয়ে আমরা সেই সার্টিফিকেটটা আজকে চাষির হাতে তুলে দিলাম। এবং আগামী দিন যাতে আমরা সমস্ত সুযোগ সুবিধা পাই তার জন্য দাদাকে আমরা রিকোয়েস্ট করলাম এবং দাদাও তা বললো যে হ্যাঁ আমরা সেটা ব্যবস্থা করে দেবো।